মেন্টরদের বলা হয় ক্রিকেটারদের পরশ পাথর। মানে বিষয়টা এমন যে মেন্টররা চাইলে পাল্টে দিতে পারে ক্রিকেটারদের কেরিয়ার, আবার এর বিপরীত হতে পারে। সে জায়গায় মেন্টর হিসেবে ভারতের সাবেক অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির তুলনাটা আসলে চলে না। এরই মাঝে আবার একজন তাকে বসিয়েছেন ক্রিকেটীয় পিতার আসনে। আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেন লঙ্কান পেসার মাথিশা পাথিরানা। চেন্নাইয়ে তার ভেড়াটা ঘটনা চরম নাটকীয়। চোটে পড়া একজনের বদলে দু হাজার বাইশ সালে দলে জায়গা পেলেও বোলিংয়ে মুগ্ধ করে দিয়ে সেখানে নিজের জায়গা পোক্ত করে ফেলেছেন তিনি। পরের বছর বারো ম্যাচে উনিশ উইকেট আর চব্বিশ সালে মাত্র ছয় ম্যাচে বারো উইকেট শিকার করে নিজের জাত চেনান তিনি। তবে এবার ধোনিকে নিজের ক্রিকেট ক্যারিয়ার গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়ে আলোচনায় এসেছেন তিনি। চেন্নাই সুপার কিংস প্রকাশিত একটি ভিডিওতে তাকে বলতে শোনা যায়, ধোনি আমার বাবার মতন। চেন্নাই আনার পর তিনি আমাকে যেই মেন্টরশিপ ও নির্দেশনা দিচ্ছেন তাতে আমি তার কাছে চিরকৃতজ্ঞ। বলা চলে তিনি আমার ক্রিকেটীয় পিতা। সেখানে তিনি আরও জানান, আমি যখন প্রথম চেন্নাই হয়ে মাঠে নামি তখন তিনি আমাকে দেখে উষ্ণভাবে বলেছিলেন, হাই মালি, কেমন আছো? আপনারা জানেন মালি বলতে আমাদের শ্রীলঙ্কার কালচার ছোট ভাইকে বোঝানো হয়। তিনি আমাকে সেই জায়গায় দিয়েছেন, আমি খুবই কৃতজ্ঞ তার প্রতি। ধোনিকে নিয়ে পাথিরানার মা জানান, ধোনি ঈশ্বরের মতন, তাকে পাথিরানা সেই সম্মানটাই করে ঠিক যেমনটা তার বাবাকে করে। তাকে নিয়ে আসলে তুলনা হয় না।